নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো আপনার নিজের জন্ম তারিখ থেকে কিভাবে নিজের Birth Chart তৈরি করবেন। আর এই ভিডিওটা আপনি সম্পূর্ণ দেখার পর নিজের জন্ম তারিখ থেকে মাত্র 5 মিনিটের মধ্যে নিজের Birth Chart তৈরি করে ফেলতে পারবেন। আর সেই Birth Chart আপনারই হোক, আপনার সন্তানেরই হোক, বা আপনার বাবা মায়েরই হোক, বা আপনার বয়ফ্রেন্ড, বা হতে পারে আপনার গার্লফ্রেন্ডই হোক না কেন। আর এই Birth Chart তৈরি করার পর আপনাদেরকে আমি তিনটি এলিমেন্ট আপনার জীবনের সাথে জড়িত দেখানো শেখাবো। কি সেই তিনটি এলিমেন্ট? এক হচ্ছে মানি বা কেরিয়ার, দুই হচ্ছে হেলথ বা স্বাস্থ্য, আর তৃতীয়টি হচ্ছে রিলেশনশিপ বা সুসম্পর্ক। কিভাবে দেখবেন আপনার Birth Chart তৈরি করার পর সমস্ত কিছু আলোচনা করব স্টেপ বাই স্টেপ। বন্ধুরা, আপনাকে যদি আমি আপনার সমস্যাগুলো একটা কাগজের মধ্যে লিখতে বলি, আপনি হয়তো 20টা 50টা আপনার সমস্যা লিখলেন। এই 20টা 50টা সমস্যা আপনি লক্ষ্য করে দেখবেন, টাকা পয়সা বা কেরিয়ার, দ্বিতীয় হচ্ছে স্বাস্থ্য বা হেলথ, আর তৃতীয় হচ্ছে আপনার সুসম্পর্ক বা রিলেশনশিপ। এই তিনটের মধ্যেই সমস্ত সমস্যা দেখবেন ঘুরপাক খাচ্ছে। কারণ এই তিনটি জিনিস বা তিনটি এলিমেন্টের বাইরে কোনো মানুষের কোনো কিছু চাহিদা একবারই থাকে না। তাই আজকের এই ভিডিওয়ে আমি আপনাকে প্রথমে Birth Chart বানানো শেখাবো, তারপর স্টেপ বাই স্টেপ এই তিনটি এলিমেন্ট আপনার কেমন আছে বা আপনার পরিবারের সদস্যের কেমন আছে, কেমন ফিউচার হবে, আপনাদের সমস্ত কিছু আলোচনা করব স্টেপ বাই স্টেপ। তাই আপনাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, খুবই ইন্টারেস্টিং হতে চলেছে আজকের এই ভিডিওটা। তাহলে চলুন আর একটুও সময় নষ্ট না করে কিভাবে Birth Chart বানাতে হবে সেটা প্রথমে জেনে নিই। তাহলে চলুন একটি ডেট অফ বার্থ আমি নিয়ে নিই। আচ্ছা ঠিক আছে, আজকে আমার ডেট অফ বার্থের মাধ্যমেই আপনাদেরকে বোঝাবো কিভাবে আপনার Birth Chart বানাতে পারবেন। প্রথমেই আমি আপনাদেরকে বলবো, আপনারা একটা কাগজ আর একটা পেন নিয়ে নিন, আর সেই কাগজের একদম উপরে নিজের নাম লিখুন, তার নিচে লিখুন আপনার নিজের ডেট অফ বার্থ, এবং তার নিচে একদম পেপারের বাম সাইডে 9টা বক্স বানিয়ে নিন। দেখুন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক এই রকম ভাবে বানিয়ে নিন এবং তার উপরে লিখুন Birth Chart. এবার আপনার জন্ম তারিখের কোন কোন সংখ্যা বক্সের কোন জায়গায় প্লেসমেন্ট করতে হবে সেটা জানার জন্য, সেটা বোঝার জন্য তার পাশে আরো 9টা বক্স বানিয়ে নিন এবং তার উপরে লিখুন লোসু গ্রিড। দেখুন স্ক্রিনে ঠিক এইভাবে। এবার লোসু গ্রিডের একদম উপরের হরিজন্টাল লাইনে 4 9 2 দ্বিতীয় হরিজন্টাল লাইনে 3, 5, 7 এবং তৃতীয় হরিজন্টাল লাইনে 8, 1, 6 বসিয়ে দিন। বন্ধুরা, এই লসু গ্রিডের মধ্যে যে যে বক্সে যে যে সংখ্যা বসালাম সেটা একদম ফিক্স থাকবে। এবার আপনাদের মধ্যে হয়তো কারোর মনে প্রশ্ন এসছে এই লসু গ্রিডটা কি আর এই বক্সের মধ্যেই এই সংখ্যাগুলোকে কেন প্লেসমেন্ট করলাম। লসু হচ্ছেন একজন চাইনিজ ম্যান, এনার পুরো নাম হচ্ছে সেন্ট লসু। তিনি এই নিউমোলজির ওপর বিভিন্ন ধরনের দীর্ঘদিন ধরে রিসার্চ করে গেছেন এবং এই বক্সটা তিনিই তৈরি করেছেন। সেই কারণে তার নাম অনুসারে এই বক্সের নাম হয়েছে লসু গ্রিড। আর তাই নিউমোলজিতে নিজের জন্ম তারিখ থেকে বার্থ চার্ট বানানোর জন্য এই লসু গ্রিডকেই ফলো করতে হবে। এখান থেকে যে যে সংখ্যা যেখানে বসে আছে তার রেফারেন্স নিয়ে নিজের বার্থ চার্টকে ফিল আপ করতে হবে। এবার আমার জন্ম তারিখের ডেটটা দেখুন 26, 26-এর প্রথম আসছে 2। এবার লসু গ্রিডের 2 সংখ্যাটা কোন স্থানে আছে দেখুন, সেখান থেকে রেফারেন্স নেব এবং সেম জায়গায় আমার বার্থ চার্টের মধ্যে প্লেসমেন্ট করে দেবো। এরপর দেখুন 6 নাম্বার আছে, লসু গ্রিডের মধ্যে 6 দেখুন কোন স্থানে আছে, সেম প্রসেস, সেই জায়গাতেই আমি আমার বার্থ চার্টের মধ্যে 6কে বসিয়ে দেবো। এরপর দেখুন আমি যেহেতু জুলাই মাসে জন্মগ্রহণ করেছি সেই কারণে নাম্বার 7 রয়েছে। লসু গ্রিডের মধ্যে 7 দেখুন কোন জায়গায় রয়েছে, সেই জায়গাতেই আমার বার্থ চার্টের মধ্যে 7কে পেস্ট করে দেবো। এরপর দেখুন বন্ধুরা, আমি যেহেতু 1991 সালে জন্মগ্রহণ করেছি, প্রথমেই আসছে নাম্বার 1, আর এই 1 নম্বর লসু গ্রিডের যে স্থানে রয়েছে সেখান থেকে রেফারেন্স নিয়ে আমার বার্থ চার্টের সেম জায়গায় 1কে প্লেসমেন্ট করে দেবো। তারপর দেখুন আসছে 9, 9ও সেম প্রসেস, লসু গ্রিডের যেখানে আছে আমার বার্থ চার্টের সেই জায়গাতেই প্লেসমেন্ট করে দেবো। তারপরে আবার দেখুন 9 আসছে, 9কে সেম প্রসেস, ওই বক্সের মধ্যেই একটা 9-এর পাশেই আবার একটা 9কে বসিয়ে দেবো। তারপর আবার দেখুন 1 আসছে, আমার বার্থ চার্টের মধ্যে দেখুন অলরেডি আগেই একটা 1 বসানো আছে, সেই 1কেও সেই 1-এর পাশেই আবার বসিয়ে দেবো। এবার স্ক্রিনের ওপর দেখুন আমার ডেট মান্থ ইয়ারের মধ্যে যে যে সংখ্যা ছিল লসু গ্রিডের রেফারেন্স নিয়ে সেই সংখ্যাগুলোকে আমার বার্থ চার্টের মধ্যে প্লেসমেন্ট করে দিয়েছি। এইবার অনেকের ডেট অফ বার্থ অন্য রকমের হতে পারে, মানে একটু পরেই আমি বলছি, সেইটা বোঝার জন্য আমি আপনাদেরকে তিনটে ইনস্ট্রাকশন ফলো করতে বলবো, মন দিয়ে শুনবেন, তাহলে আপনিও আপনার বার্থ চার্ট খুব সুন্দরভাবে তৈরি করে ফেলতে পারবেন। প্রথম ইনস্ট্রাকশন, আপনার ডেট মান্থ ইয়ারের মধ্যে যে যে সংখ্যা আসছে লসু গ্রিড থেকে রেফারেন্স নিয়ে আপনার বক্সের সেম জায়গায় বসিয়ে দিতে হবে। এবার দ্বিতীয় ইনস্ট্রাকশন, যদি আপনার ডেট মান্থ ইয়ারের মধ্যে 0 এসে থাকে, যেমন ধরুন কারোর হয়তো 2000 সালে জন্ম, কারোর হয়তো অক্টোবরে জন্ম বা কারোর 10 তারিখ, 20 তারিখ, 30 তারিখে জন্ম, তাহলে শূন্য এসে গেল। শূন্যকে অলওয়েজ অ্যাভয়েড করবেন। শূন্যের কোনো প্লেসমেন্ট এই বার্থ চার্টের মধ্যে একদম করতে হবে না, শূন্যকে সব সময় অ্যাভয়েড করুন। এবার তৃতীয় ইনস্ট্রাকশন, যদি কারোর ডেট অফ বার্থের মধ্যে একই সংখ্যা একাধিকবার এসে যায় তাহলে সেই বক্সের মধ্যেই একাধিকবার বসাতে থাকবেন। যেমন দেখুন আমার বার্থ চার্টের মধ্যে 9 নাম্বার দুবার এসছে, এক সংখ্যা দুবার এসছে, কারোর তিনবার আসতে পারে, কারোর চারবার, পাঁচবারও আসতে পারে। যদি এসে থাকে সেই একই বক্সের মধ্যে, মানে 1 বা 9-এর পাশে একাধিকবার বসাতে থাকবেন সেম বক্সের মধ্যে। তাহলে এবার আপনারা বুঝতে পারছেন, স্ক্রিনের মধ্যে দেখুন আমার ডেট মান্থ ইয়ারের মধ্যে যে যে সংখ্যা ছিল সমস্ত সংখ্যাকে বার্থ চার্টের মধ্যে প্লেসমেন্ট করে দিয়েছি। এবার আপনারা হয়তো ভাবছেন বার্থ চার্ট তৈরি করা কমপ্লিট হয়ে গেছে। না বন্ধুরা, কাহিনীতে এখনো একটু টুইস্ট বাকি আছে, সেটাই এবার আমি আপনাদেরকে বলবো। এবার আপনার জন্ম তারিখ থেকে তিনটি নাম্বার ক্যালকুলেট করে নিতে হবে। প্রথম নাম্বারটাকে বলে ড্রাইভার নাম্বার বা মূলাঙ্ক নাম্বার। আর এই ড্রাইভার নাম্বারকে ক্যালকুলেট করার জন্য আমাদেরকে দেখতে হবে শুধুমাত্র জন্ম তারিখের ডেটটা। যেমন আমি দেখুন 26 তারিখে জন্মগ্রহণ করেছি, এই 26কে টোটাল করে নিতে হবে, মানে 2 + 6 সমান হচ্ছে 8। এটাই হচ্ছে আমার ড্রাইভার নাম্বার বা মূলাঙ্ক নাম্বার। তবে বন্ধুরা, কোনো মানুষ যদি 1 থেকে 9 তারিখের মধ্যে জন্মগ্রহণ করে থাকে তাহলে সেটাকে টোটাল করার দরকার নেই। 1 থেকে 9-এর মধ্যে যে যে সংখ্যায় জন্মগ্রহণ করেছে সেটাই তার ড্রাইভার নাম্বার হয়ে যাবে, কারণ সেটা সিঙ্গেল ডিজিটই থাকছে। এবার যদি ধরুন কেউ 10 তারিখ, 20 তারিখ, 30 তারিখে জন্মেছে, আপনাদেরকে একটু আগেই বললাম শূন্যের কোনো ভ্যালু নেই, সেক্ষেত্রে শুধুমাত্র অবশিষ্ট যে সংখ্যাটা থাকছে সেটাই তার ড্রাইভার নাম্বার হয়ে যাবে। আপনাদেরকে এটাই বুঝতে হবে যে ডবল ডিজিট যদি আসে, আমার মতো 26 তারিখ, কেউ যদি 15 তারিখে জন্মগ্রহণ করে 1 + 5 সমান 6, এই ধরনের যদি সংখ্যা আসে সেটাকে টোটাল করে সিঙ্গেল ডিজিট, সেটাই হবে ড্রাইভার নাম্বার। আমার ক্ষেত্রে দেখুন 26, 2 + 6 সমান 8, এটাই হচ্ছে আমার ড্রাইভার নাম্বার। এবার দ্বিতীয় যে নাম্বারটা ক্যালকুলেট করতে হবে সেটাকে বলবো আমি কন্ডাক্টর নাম্বার বা ভাগ্যাঙ্ক নাম্বার। আর এই কন্ডাক্টর নাম্বার ক্যালকুলেশন করার জন্য আপনাকে আপনার date plus month plus year এর টোটাল করে নিতে হবে। যেমন আমার ক্ষেত্রে দেখুন 2 + 6 + 7 + 1 + 9 + 9 + 1 সমান হচ্ছে দেখুন 35 আসছে। এবার এই 35কেও যোগ করে নিতে হবে, অর্থাৎ 3 + 5 সমান হচ্ছে 8, অর্থাৎ আমার কন্ডাক্টর নাম্বারও 8।
এইভাবে আপনাকে আপনার ডেট অফ বার্থ থেকে কন্ডাক্টর নাম্বারকে বার করে নিতে হবে। যতক্ষণ না সিঙ্গেল ডিজিট আসছে ততক্ষণ পর্যন্ত সমস্ত সংখ্যাগুলোকে যোগ করবেন, তার সিঙ্গেল ডিজিট যেটা আসবে সেটাই হবে আপনার কন্ডাক্টর নাম্বার বা ভাগ্যাঙ্ক নাম্বার। এরপর তৃতীয় যে নাম্বারকে ক্যালকুলেশন করতে হবে সেটাকে আমি বলি পাকুয়া নাম্বার। হ্যাঁ বন্ধুরা, পাকুয়া নাম্বার, এটাকেই এখন শর্ট ফর্মে বলা হয় কুয়া নাম্বার, KUA, কুয়া নাম্বার। এটাকে এবার ক্যালকুলেট করে নিতে হবে। আর এই কুয়া নাম্বার ক্যালকুলেট করার জন্য আপনাকে আপনার শুধুমাত্র ইয়ারটাকে দেখতে হবে, মানে বছরটাকে। যেমন দেখুন, আমি 1991 সালে জন্মগ্রহণ করেছি, এই 1991 টোটাল করে নিতে হবে। যেমন দেখুন, 1 + 9 + 9 + 1 সমান দেখুন 20 আসছে, শূন্যের কোনো ভ্যালু নেই, অর্থাৎ আমার ইয়ারের টোটাল আসছে 2। বন্ধুরা, এটাই কিন্তু আমার কুয়া নাম্বার নয়। আমার জন্ম তারিখ থেকে কুয়া নাম্বার বার করার জন্য 11 থেকে এই ইয়ারের টোটাল অর্থাৎ 2 নাম্বারকে বিয়োগ দিতে হবে। স্ক্রিনের মধ্যে দেখুন, কুয়া নাম্বার আমার জন্য 11 - 2 সমান হচ্ছে 9। এই 9 নাম্বারটাই হচ্ছে আমার কুয়া নাম্বার। এবার বন্ধুরা, 1991 সালে নিশ্চয়ই অনেক মহিলা বা ফিমেলও জন্মগ্রহণ করেছেন, তাদের ক্ষেত্রে কুয়া নাম্বারের প্রসেস কিন্তু সম্পূর্ণ আলাদা হবে। যেমন দেখুন, 1991 সালের টোটাল সেম 2 আসবে। মহিলাদের ক্ষেত্রে কি করতে হবে, এই 2-এর সাথে 4 নম্বরকে যোগ করে দিতে হবে। অর্থাৎ 1991 সালে যদি কোনো মহিলা জন্মগ্রহণ করে থাকেন তার জন্য কুয়া নাম্বার হবে 2 + 4 সমান হচ্ছে 6। আপনারা খুব ভালো করে বুঝবেন, ইয়ারের টোটাল আপনার যাই আসুক না কেন, আপনি যদি পুরুষ হয়ে থাকেন 11 থেকে ইয়ারের টোটালকে বিয়োগ করতে হবে, সেটাই হবে আপনার কুয়া নাম্বার। আর আপনি যদি মহিলা হয়ে থাকেন আপনার ইয়ারের টোটালের সাথে 4 নম্বরকে যোগ করতে হবে, সেটাই হবে আপনার কুয়া নাম্বার। পুরুষদের ক্ষেত্রে 11 থেকে বিয়োগ ইয়ারের টোটাল, আর মহিলাদের ক্ষেত্রে 4 নম্বরকে যোগ করতে হবে ইয়ারের টোটালের সাথে, সেটাই হবে মহিলা এবং পুরুষদের আলাদা আলাদা কুয়া নাম্বার। এমন হতেই পারে একই বেরুলো, সেরকম এক্সাম্পলও আরো অনেক আছে। এবার বন্ধুরা স্ক্রিনের মধ্যে দেখুন, আমার ড্রাইভার নাম্বার বেরিয়ে এলো 8, কন্ডাক্টর নাম্বার বেরিয়ে এলো 8, কুয়া নাম্বার বেরিয়ে এলো 9। আর এই তিনটি সংখ্যাকে এই লসু গ্রিডের সাহায্য নিয়ে বার্থ চার্টের মধ্যে এই তিনটি সংখ্যাকে আবার প্লেসমেন্ট করতে হবে, মানে বসিয়ে দিতে হবে। তাহলে চলুন, আমার যেহেতু ড্রাইভার নাম্বার 8, লসু গ্রিডের যে স্থানে 8 নম্বর বসে আছে সেখান থেকে রেফারেন্স নিয়ে আমার বাচ্চাটের মধ্যে সেম জায়গায় 8কে বসিয়ে দেব।
8 নম্বর সেখান থেকে রেফারেন্স আমার বাচ্চাটা সেম জায়গায় আটকে বসিয়ে দেব।
কন্ডাক্টর নাম্বারও যেহেতু 8, সেই 8-এর পাশেই আবার আর একটা 8কে বসিয়ে দেব।
কন্ট্রাক্টর নাম্বারও যেহেতু সেই আটের পাশে আবার আর একটা আটকে বসিয়ে দেব।
তারপর কুয়া নাম্বার দেখুন 9, আমার বাচ্চাটে দেখুন দুটো 9 আগেই ছিল, তার পাশেই আবার একটা 9কে বসিয়ে দেব।
তারপর কুয়া নাম্বার দেখুন 9, আমার বাচ্চাটা দেখুন দুটো 9 আগেই ছিল, তার পাশেই আবার একটা 9কে বসিয়ে দেব।
বন্ধুরা, এবার স্ক্রিনের মধ্যে দেখুন, লসু গ্রিডের মাধ্যমে লসু গ্রিডের রেফারেন্স নিয়ে আমি আমার বাচ্চার সম্পূর্ণ বানিয়ে ফেলেছি।
বন্ধুরা, এবার স্ক্রিনের মধ্যে দেখুন, লসু গ্রিডের মাধ্যমে লসু গ্রিডের রেফারেন্স নিয়ে আমি আমার বাচ্চার সম্পূর্ণ বানিয়ে ফেলেছি।
আপনারাও নিশ্চয়ই আপনার বাচ্চার বা আপনার পরিবারের সদস্যের বাচ্চার বানিয়ে ফেলেছেন।
আপনারাও নিশ্চয়ই আপনার বাচ্চার বা আপনার পরিবারের সদস্যের বাচ্চার বানিয়ে ফেলেছেন।
এবার বন্ধুরা, আমার বাচ্চাটকে আপনারা খুব ভালো করে অবজার্ভ করুন।
এবার বন্ধুরা, আমার বাচ্চাকে আপনারা খুব ভালো করে অবজার্ভ করুন।
দেখুন, আমার বাচ্চাটের মধ্যে একটিও রাজযোগ কমপ্লিট হচ্ছে না।
দেখুন, আমার বাচ্চাটের মধ্যে একটিও রাজযোগ কমপ্লিট হচ্ছে না।
যেমন 4 5 6, এটি একটি গোল্ডেন রাজযোগ যেটা কমপ্লিট হচ্ছে না।
যেমন 4 5 6, এটি একটি গোল্ডেন রাজ্য যেটা কমপ্লিট হচ্ছে না।
2 5 8 সিলভার রাজযোগ, এটাও কমপ্লিট হচ্ছে না।
2 5 8 সিলভার রাজ্য, এটাও কমপ্লিট হচ্ছে না।
9 5 1 সাকসেস লাইন, এটাও কমপ্লিট হচ্ছে না।
9 5 1 সাকসেস লাইন, এটাও কমপ্লিট হচ্ছে না।
তার সাথে আমার ড্রাইভার এবং কন্ডাক্টরের কম্বিনেশন দেখুন, 8 আর 8-এর, অর্থাৎ সামনেও শনিদেব পিছনেও শনিদেব।
তার সাথে আমার ড্রাইভার এবং কন্ডাক্টরের কম্বিনেশন দেখুন, 8 আর 8-এর, অর্থাৎ সামনেও শনিদেব পিছনেও শনিদেব।
হ্যাঁ বন্ধুরা, আমি স্বীকার করে নিচ্ছি, আমার ডেট অফ বার্থ, আমার বার্থ চার্ট একদম অ্যাভারেজ, একদম সাধারণ ডেট।
হ্যাঁ বন্ধুরা, আমি স্বীকার করে নিচ্ছি, আমার ডেট অফ বার্থ, আমার বাচ্চা একদম অ্যাভারেজ, একদম সাধারণ।
আর আপনাদের ক্ষেত্রে হতেই পারে আপনাদের ডেট অফ বার্থ খুব ভালো, মানে খুবই ভালো ডেট অফ বার্থ, কিন্তু আমার বাচ্চাটের মধ্যে কি কি উইকনেস আছে সেগুলোকে সাইডে রেখে, কি কি স্ট্রেংথ আছে সেগুলোকে খুঁজে নিয়ে এগিয়ে চলেছি। এবার বন্ধুরা, ভিডিও শুরুতে আমি আপনাদেরকে বলেছিলাম প্রত্যেকের জীবনে তিনটি এলিমেন্টের প্রয়োজন হয়। এক হচ্ছে ভালো রিলেশনশিপ বা সুসম্পর্ক, দুই হচ্ছে স্বাস্থ্য বা হেলথ, আর তৃতীয় হচ্ছে মানি, কেরিয়ার বা টাকা পয়সা। এই তিনটি এলিমেন্ট বা এই তিনটে জিনিসই মানুষের একমাত্র চাহিদা হয়ে থাকে। আর এই তিনটি জিনিস আপনার বা আপনার সন্তানের কেমন থাকবে আপনার এই বাচ্চার তৈরি থেকেই সম্পূর্ণভাবে বুঝতে পারবেন। আর এই বিষয়েই এক এক করে আলোচনা করব পরের ভিডিওয়, কারণ এই ভিডিওতে আলোচনা করতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, আপনাদের হয়তো ধৈর্য নাই থাকতে পারে। সেই কারণে আগামী ভিডিওতে খুব সুন্দরভাবে আপনাদের কাছে প্রেজেন্টেশন করব। তাহলে বন্ধুরা, এর পরের ভিডিওয় আলোচনা করব আপনার বা আপনার পরিবারের বা আপনার সন্তানের মানি, কেরিয়ার বা টাকা পয়সা কেমন থাকবে আপনার বাচ্চার থেকেই দেখানো শেখাবো। পরের ভিডিওয় আপনি আপনার বাচ্চার তৈরি করে রেডি থাকবেন ভিডিওটা দেখার জন্য। খুবই ইন্টারেস্টিং ভিডিও হবে পরের ভিডিওটা। তাহলে দেখা হবে পরের ভিডিওয়। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ।